আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তান্ত্রিক এইচডি টিভিতে স্বাগতম জানাচ্ছি, আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যেই নকশাটি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে সেটি হচ্ছে নারী বশীকরণ কবচ। এই নকশাটির মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ফিরিয়ে আনতে পারবেন, অথবা আপনি যদি অন্য কোনো ব্যক্তিকে পছন্দ করে থাকেন, ওই ব্যক্তিটি আপনাকে পছন্দ না করে থাকে, সেই ব্যক্তিটিকেও আপনি এই নকশাটির মাধ্যমে ফিরিয়ে আনতে পারবেন। এই নকশাটি অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটি নকশা। এই নকশার মাধ্যমে আপনি আপনার যাবতীয় মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। যে কোনো যুবতী নারী আপনি আপনার বশে আনতে পারবেন, যে কোনো বিবাহিত নারীকে আপনি আপনার বশে আনতে পারবেন, যে কোনো কুমারী মেয়েকে আপনি আপনার বশে আনতে পারবেন এই নকশাটির মাধ্যমে। এই নকশাটি হচ্ছে একটি জিন্নাত নকশা। এই নকশাটি অত্যন্ত ভয়ঙ্কর একটি নকশা। এই নকশার মাধ্যমে আপনি আপনার ওই ব্যক্তিটিকে নিমেষের মধ্যে ফিরিয়ে আনতে পারবেন। এই নকশাটি একটু ভালো করে দেখুন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। স্ক্রিনশট মেরে রেখে আপনারা কাজ করবেন, কাজের সফলতা অবশ্যই লাভ করবেন। আর যদি আপনারা কাজ না করে যদি বলেন যে আল মামুন ভাই, আপনি যে নকশাটি দিলেন বা আপনি যে আমলটি দিলেন সেই আমলটি করে কোনো কাজ বা কোনো ভালো রেজাল্ট পাইনি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি দায়ী থাকিব না। আপনারা আগে কথাগুলো আমার শুনবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে তারপরে কাজ করবেন। তারপরে কাজ করার পরে যদি রেজাল্ট না ভালো আসে তাহলে সেটার দায়ভার আমি। না কাজ করে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না এবং না কাজ করে কেউ কোনো কমেন্টও করবেন না, আর আমাকে কল করে কেউ ভুলভাল কোনো কথাও বলবেন না। এই নকশাটি আপনাদের লিখতে হবে একটি নকশা, একটি নকশা লিখতে হবে হুবাহুব মেশকো জাফরান দ্বারা কালি দিয়া। তবে যখনই আপনি লিখবেন আপনার মিষ্টি জাতীয় কোনো মিষ্টি জাতীয় কোনো খাবার মুখে রেখে আপনারা এই নকশাটি অঙ্কন করতে হবে। যেই জায়গাটিতে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন সেই জায়গাটি ভালো করে পাক পবিত্র করে নিব নেবেন এবং আতর ছিটিয়ে নেবেন, গোলাপ জল ছিটিয়ে নেবেন, ছিটিয়ে নিয়ে ওই জায়গাটি সুবাসিত করে নেবেন। সুবাসিত করে নিয়ে আপনারা এই কাজটি করা শুরু করবেন। কাজ করার মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসতে বাধ্য থাকিবে।
এই নকশাটি একটি নকশা লেখার পরে আপনারা এই নকশাটি কি করবেন, এই নকশাটি আপনারা আপনাদের একটা মাদুলের ভিতরে ভরবেন। মাদুলের ভিতরে ভরার আগে আপনারা গোলাপ জল এবং আতর দ্বারা এটাকে সুবাসিত করে নেবেন। যেই মাদুলটিতে ভরবেন, অর্থাৎ যেই তাবিজের খোসাটিতে ভরবেন, সেই তাবিজের খোসাটি আপনারা আগে অবশ্যই পরিষ্কার এবং পাক পবিত্র করে নেবেন আতর এবং গোলাপ জল দিয়ে। গোলাপ জল দিয়ে পাক পবিত্র করে নিয়ে আপনারা এই নকশাটি পেঁচিয়ে সুন্দর করে বাস আপনারা ওই তাবিজের খোসাটির ভিতরে ঢোকাবেন। এটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে আপনি যাকে ভালোবাসতে চান বা যাকে আপনি আপনার কাছে আনতে চান তার ব্যবহৃত কোনো কাপড়ের উপরে যদি আপনি এই নকশাটি অঙ্কন করতে পারেন, তাহলে তিন ঘন্টার ভিতরে ওই ব্যক্তিটি আপনার কাছে আসতে বাধ্য থাকিবে। এছাড়াও আপনি ছবি সামনে রেখেও যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রেও দ্রুত কাজ করবে। তো এছাড়াও আপনাদের যদি আর কোনো কিছু জানার ইচ্ছে থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।